সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলাদেশের মানুষের জন্য এক গৌরবময় এবং ঐতিহাসিক দিন। আসুন ফিরে দেখি ইতিহাসের পাতায় এবং জানি ভাষা আন্দোলনের গৌরবগাথা এবং মাতৃভাষার গুরুত্ব ও তাৎপর্য নিয়ে।
1947 সালে ভারত পাকিস্তান বিভক্ত হওয়ার পর পাকিস্তান দুটি অংশে বিভক্ত হয়, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। সংখ্যাগরিষ্ঠ মানুষ বাংলা ভাষায় কথা বললেও পাকিস্তানি শাসক গোষ্ঠী উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার ষড়যন্ত্র করেন। 1948 সালে 23শে ফেব্রুয়ারি পাকিস্তানি গভর্নর মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় আসেন এবং 24শে মার্চ তিনি ঘোষণা করেন, উর্দু, শুধু উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা।
Let me make it very clear to you, leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.
এই ঘোষণার বিরুদ্ধে বাংলার মানুষ তাৎক্ষণিক প্রতিবাদে ফেটে পড়েন। 1952 সালের 21শে ফেব্রুয়ারি সকালে শিক্ষার্থীরা 144 ধারা ভঙ্গ করে রাজপথে নামেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মিছিল বের করেন। দুপুর 3টার দিকে ঢাকা মেডিকেল কলেজের সামনে পুলিশেরা গুলি চালায়। এতে প্রথমেই শহীদ হন সালাম, রফিক, বরকত, জব্বার সহ আরও অনেকেই। 22 ও 23 ফেব্রুয়ারি শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সর্বস্তরের মানুষ বিক্ষোভে ফেটে পড়েন। সরকারও চরম দমনপীড়ন চালায়, তবে ভাষা আন্দোলনকে রুখতে পারেনি। ভাষা আন্দোলন শুধু বাংলা ভাষার জন্যই ছিল না, এটি ছিল অধিকার, স্বাধীনতা এবং জাতীয় চেতনার লড়াই। এই আন্দোলন আমাদের মুক্তিযুদ্ধের বীজ বপন করেছিল এবং একটি স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিল। শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আমাদের মাতৃভাষায় কথা বলার অধিকার পেয়েছি এবং সেই গৌরবময় ইতিহাসকে আমাদের নতুন প্রজন্মের সামনে তুলে ধরা আমাদের এই দায়িত্ব। ধন্যবাদ।